12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে করুন বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আপনারা মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনলেন যে 12,000 পুলিশ নিয়োগ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তিনি আরও বললেন যে ডাক্তাররা যেমন পড়তে পড়তে, অর্থাৎ এমডি এমএস করতে করতে তারা চিকিৎসা করছেন, তো পুলিশরাও সেরকম যেগুলো নিয়োগ হবে তারা ডিউটি করতে করতেই ট্রেনিং শিখবে। 12,000 পুলিশ কর্মী, অর্থাৎ যদি তৃণমূলের ওই এমপি রচনা বন্দ্যোপাধ্যায়ের কথায় বলতে হয়, কুইন্টাল কুইন্টাল পুলিশ রিক্রুটমেন্ট হবে। mamata banerjee বললেন যে আমি যেমন ওদের বলে দিয়েছি, আমি পারমিশন দিয়ে দিয়েছি ডাক্তারদের যে তারা এমএস করুক, এমডি করুক, যাই করুক, তারা চিকিৎসাও করবে, আবার এমডিও করবে, এমএস করবে। আপনি বলে দেওয়ার কে? একজন যখন এমডি এমএস করে তখন সে এমবিবিএসটা কমপ্লিট করে তারপরে সে এমডি এমএস করে। তারা তো এমনি চিকিৎসক হয়ে গেছে, তারা তো চিকিৎসা করার অধিকারী। আপনি বলে দেওয়ার কে? আপনি সুযোগ করে দেওয়ার কে? আর পুলিশের ক্ষেত্রে আমরা কথা বলেছিলাম অনেক বড় বড় প্রাক্তন পুলিশ আধিকারিকের সঙ্গে, বা বর্তমানেও যারা পুলিশের আধিকারিক তাদেরও এক দুজনের সঙ্গে কথা হয়েছে। এই যে পুলিশ ট্রেনিং হয় একটা সাব ইন্সপেক্টরের জন্য বা পুলিশ অফিসারদের জন্য 1 বছরের ট্রেনিং হয়, নির্দিষ্ট ট্রেনিং কলেজ আছে, ট্রেনিং স্কুল আছে, সেখানে ট্রেনিংগুলো হয়। একটা কনস্টেবলের জন্য 6 মাসের ট্রেনিং হয়। এই সব ট্রেনিং থেকে যেমন তাদের পিটি করানো হয়, তাদের দৌড় করানো হয়, তাদের প্যারেড করানো হয়, তাদের বিভিন্ন ক্লাসও নেওয়া হয়। লাঠিটা কিভাবে চালাতে হবে সেটাও সেই ট্রেনিংয়ে শেখানো হয়, গুলিটা কিভাবে ছুটতে হবে, কাঁদানে গ্যাস কিভাবে ছুটতে হবে, ইত্যাদি ইত্যাদি সব কিছুই সেই ট্রেনিংয়ে শেখানো হয়। ভারতীয় দণ্ডবিধির ধারাগুলো সম্পর্কে তাদের অবহিত করা হয়। শুধু তাই নয়, আজকে এই ট্রেনিংটা শুরু হয় ভোর 4:30-এর মধ্যে।
এবং সারাদিন ধরে ওই পিটি করানো হয়, প্যারেড করানো হয়, ক্লাস করানো হয়, সবশেষে রাত 9:30 নাগাদ রোল কল করে তাদের ছুটি হয়। তাহলে এর ট্রেনিংয়ের মধ্যে কি করে তারা ডিউটি করবে? তাহলে তো কোনোটাই হবে না, ডিউটিটাও অসম্পূর্ণ থেকে যাবে, ট্রেনিংটাও অসম্পূর্ণ থেকে যাবে। এমন লাঠি মারবে যে মাথা ফাটিয়ে দেবে। আরে ট্রেনিং তো সিনিয়রদের কাছ থেকে জুনিয়রদের নিতেই হয়। নিন্দুকেরা বলেন যে যারা পুলিশের কনস্টেবল তারা নাকি সিনিয়র পুলিশদের সঙ্গে থেকে থেকে হাত পেতে ঘুষ নেওয়া, ট্রাকের থেকে পয়সা তোলা, তোলাবাজি, এগুলো সব শিখে যান। কিন্তু পুলিশই করাটা অতটা তো সহজ নয়। এখানে 12,000 যে পুলিশ রিক্রুটমেন্ট হবে, সুপ্রিম কোর্ট বলেছিল যে হসপিটালগুলোতে civic police দিয়ে কাজ হবে না, সিভিকরা সিভিকদের মতন থাকছে রাজ্যে। পাশাপাশি এই যে জুনিয়র ডাক্তার যাদের কথা বলা হচ্ছে, তারা যেমন চিকিৎসাও করছে, তো এই যে পুলিশ যারা, এরা এক ধরনের জুনিয়র পুলিশ হচ্ছে, তারা ডিউটিও করবে, ট্রেনিংও নেবে, কোনোটাই আলতপে হবে না। আসলে এই পুলিশ রিক্রুটমেন্টের মধ্যে দিয়ে 12,000 পুলিশ রিক্রুটমেন্টের মধ্যে দিয়ে দলের ক্যাডারদের নিয়োগ করা হবে এবং দলের এক শ্রেণীর নেতা সেই ক্যাডারদের কাছ থেকে মোটা টাকার বিনিময়ে পুলিশে তাদের নাম তোলাবে, এটা অনেকেই অভিযোগ করছে। এই হচ্ছে পুলিশের হাল। মুখ্যমন্ত্রী বলছেন আমাদের যে ম্যানুয়াল স্ট্রেংথ কম, তার মানে আপনি এতদিন ধরে পুলিশ নিয়োগ করেননি, পুলিশ রিক্রুটমেন্টটা করেননি বলেই আজকে এই হাল। এক একটা পুলিশকে 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, অসহনীয় অবস্থা। আপনি যাদের নিয়োগ করছেন এই কুইন্টাল কুইন্টাল পুলিশ, অর্থাৎ 12,000 পুলিশ, সেই পুলিশদের বরং আপনি আপনার নিজের দেহরক্ষীর কাজে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতন অ্যাপার্টমেন্টে যে 200-400 পুলিশ যারা প্রহরা দেয় সেই কাজে লাগান। আপনার নেতা, আপনার মন্ত্রী, তাদের দেহরক্ষীর কাজে লাগান। সাধারণ মানুষের নিরাপত্তার জন্য, ডাক্তারদের নিরাপত্তার জন্য, মহিলাদের নিরাপত্তার জন্য দয়া করে ওই পুলিশদের নিয়োগ করবেন না। আসলে এই তৃণমূল আমলে যেটা পরিষ্কার, পুলিশদের এতদিন দলদাসে পরিণত করা হচ্ছিল, আর এই রিক্রুটমেন্টের মধ্যে দিয়ে দলদাসদের পুলিশ বানানো হচ্ছে।
তফাতটা শুধু এই জায়গায়। এই পুলিশরা কোনো রকম আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারবেই না, কোনো রকম ভারতীয় দণ্ডবিধির ধারার ধারে কাছে তারা যাবে না। আসলে এই পুলিশ যাদের নিয়োগ করা হচ্ছে তাদের দিয়ে আগামী ভোটগুলোতে তৃণমূলের হয়ে বুথ দখল করানো যাবে, এর বেশি কিছু হবে না। একটা এফআইআর করতে গেলে সেই এফআইআরটা সঠিকভাবে নিতে পারবে না, একটা অভিযোগের ভিত্তিতে সঠিকভাবে ধারা প্রয়োগ করতে পারবে না। আসলে এই যে পুলিশ রিক্রুটমেন্ট, এই পুলিশ রিক্রুটমেন্টের মধ্যে দিয়ে এক শ্রেণীর পার্টি ক্যাডার, এক শ্রেণীর অযোগ্য ব্যক্তি, তারা উর্দি পড়ে আমার আপনার মতন সাধারণ মানুষের ওপরে ছড়ি ঘোরাবে, লাঠি মারবে, রাত্রিবেলা বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করবে। তাই আমি আপনাদের একটা কথাই বলবো যে যদি এইভাবে আপনি জুনিয়র পুলিশ নিয়োগ করেন তাহলে 18 বছর থেকে তো ভোটাধিকার শুরু, 18 বছরের নিচে যে সমস্ত ছেলে মেয়ে আছে তাদের জুনিয়র ভোটার করে দিন। আপনি তো সবই পারেন, আপনি 7 দিনে নার্স তৈরি করে দিতে পারেন, আপনি বলেছেন। আমি জানি না যে চিকিৎসা শাস্ত্রে নার্সিংয়ের কোর্স 7 দিনে কিভাবে উনি শেষ করেন। এএনএম জিএনএম হলে, বিশেষ করে জিএনএমদের ক্ষেত্রেও 3 বছরের কোর্স কমপ্লিট করতে হয়, বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে 4 বছরের কোর্স কমপ্লিট করতে হয়। আর আপনি বলছেন যে 7 দিনে নার্স তৈরি করে দেবেন। আপনি সব পারেন। আসলে আজকে যত পুলিশ দরকার আমাদের রাজ্যে, অধিকাংশ ক্ষেত্রেই পদ আজকে শূন্য। সরকারি অফিসগুলোতে যেমন ক্যাজুয়াল ভিত্তিক লোক ঢোকাচ্ছেন, পুলিশের ক্ষেত্রেও আপনি civic police ঢুকিয়েছেন, আবার এখন এই জাতীয় পুলিশ নতুন করে ঢুকছে। আজকে আপনার এই দাবিতে যদি ছাত্ররা দাবি তোলে যে আমরা তো পড়ছি, বিশেষ করে যারা উঁচু ক্লাসে পড়ে 9, 10, 11, 12, তাহলে আমরা পড়তে পড়বো, আবার আমরা শিক্ষকতাও করবো, আমাদের শিক্ষকতার সুযোগ দিন। যারা বিএড পড়ছেন তারা বলবেন, বা মাস্টার ডিগ্রি করছেন তারা বলবেন আমি পড়ছি, পড়তে পড়তে তাহলে আমরা চাকরিও করব, তাহলে আমাদের চাকরিগুলো দিন। এমনিতে তো রাজ্যের শিক্ষা, রাজ্যের স্বাস্থ্য, রাজ্যের খাদ্য ব্যবস্থা, রাজ্যের শিল্প সব কিছু ধ্বংস করে দিয়েছেন।
আবার এই পুলিশের মধ্যে দলদাস বৃত্তি ঢুকিয়েছেন, পুলিশকে দিয়ে অন্যায় কাজগুলো করাচ্ছেন, বিশেষ করে নিচুতলার পুলিশদের দিয়ে, তারা করতে না চাইলেও তাদের করতে হচ্ছে। কি শুরু হয়েছে? তাই আমি আপনাদের কাছে শুধু একটা কথা বলবো যে এই পুলিশ থেকে সাবধান। আসলে আমি এই কথাই সব আপনাদের কাছে বলতে চাই যে আইন হাতে তুলে নেবেন না, কিন্তু পাশাপাশি এটাও বলতে চাই যে একটা পশ্চিমবঙ্গ জুড়ে দাবি উঠুক যে এই যে সমস্ত পুলিশ আপনি নিয়োগ করছেন সেগুলো আপনার দেহরক্ষীর কাজে, আপনার ভাইপোর বাড়ি রক্ষার কাজে, আপনার নেতা মন্ত্রীদের পাহারার কাজে রাখুন। দয়া করে জনগণের বা চিকিৎসকদের বা সাধারণ মানুষের নিরাপত্তার কাজে এদের লাগাবেন না, সর্বনাশ হয়ে যাবে রাজ্যের। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকাল 9টায় অন্য একটা এপিসোড নিয়ে। নমস্কার।